বেডশিট আব্বু আছে কেন?
কি অবস্থা, আপনারা ভালো আছেন?
আব্বু তো বলেছে।
আমাদের ছবি উঠান না, কাপড় উঠান। তাই ছবি টবি উঠে মামলা টামলা দিয়েন না।
না।
আমি এটা কত হবে এটা?
এটা 1150।
বাটিকে থ্রি পিস আনছেন নি?
বাটিকা সিট কাপড় আছে ভালো মানের।
সিট কাপড়।
হ্যাঁ, ফ্লেক্সিবল কাপড় অনেক ভালো হবে।
আচ্ছা, 500 টাকা দিচ্ছেন না?
500 600 আনতে চাদর নাই।
হ্যাঁ,
500 600 ওইলে আপনাদের খারাপ লাগে, মেন কথা এটা। কি রে বোন, আমার ছবি কিনলে ওটা
কি আর কয় 500 টাকায় চাদর নেই বলে। 500 টাকায় তো লড়ে ব্যাগে দিই।
না।
কত করি?
হ্যাঁ,
না, দাম যে ইচ্ছা সেই দাম দিতে পারতাম না।
কত করি?
এগুলো আপনার নিলে চাদর একদম 800 লাগতে পারবো, বলে নিতে পারেন।
ওমা,
মানে কত বলছিলেন ফার্স্ট?
800 টাকা।
800 টাকা।
500 টাকা করে দেন।
পারতাম না, কিনা বেশি।
হ্যাঁ, কি আর কয় সেদিন গিয়ে বেটার জন্য 400 টাকা দিয়ে কিনলাম, কিনে গেছি না।
খালা কাপড় কাপড় ব্যবধান আছে, কথা বলছেন?
হ্যাঁ,
এই যে আমাদের কাছে ফ্লেক্সিবল কাপড়, আপনাদের হলো দুই একবার কাপড়, কথা বলছেন? তো রাইতে দিনে পার্থক্য।
না তো 500 টাকা দিতে পারবো।
500 600 চাদর নেই খালা, লাস্ট 800 মতো রাখবো।
হ্যাঁ,
বালাইলে নেবেন না না আপনাদের কাস্টমার, আপনাদের দূরে লাভ নাই, কথা বলছেন? আবার দেখাবো জামা কাপড়,
না, আমি
না,
ভালো মানের জামা,
বেশি দাম লোক ছিলাম, আমি তো দাম দিচ্ছি
ভালো মানের জামা কাপড় আছে,
টু পিস হলে নিতাম।
আছে তো।
Two piece
এই
টু পিস বাটিকা, উন্না জামা এক কালার, সালোয়ার এক কালার, খুব ভালো হবে।
তুই জামার কি কাপ, তুই সালোয়ার লেভেল কাপড় লবি, কালা কাপড় লবি না তুই
কালা কাপড় আনছেন এক এক কালারের, দেখি।
আনছি তো।
চাইনিজ নে।
চাইনিজ নে,
হ্যাঁ,
হ্যাঁ, কাপড় তো চাইনিজ ভাবে ফেলে তো হবো না, চাই সব স্যালোয়ার
দেখি।
পাতলা হইতো না, রাত হইব সালোয়ারের কাপড়।
কালো না আপা?
কালো
এটা নেবেন নাকি আরেকটা আছে কত, আরেকটা আছে কম দামিটা।
না, লিলেনের চাইছিলাম, লিলেনের।
এই নিলে কম কাপড় লাভ নেই।
না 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 না, এগুলো পাতলা, একদম কাপড় পাতলা।
কোনটা পাতলা?
তাই দেখেছি আমি দেখি, আমি দেখি।
এগুলো পাতলা লিলেনে।
মোটা নেবেন? মোটা নেবেন
হ্যাঁ,
হ্যাঁ মোটা লিলেনের আর থাকলে দেন লিনেনের।
তো এই যে না নিলেন না, মোটাগুলো আছে।
নিলেন কন্ডা হইব
স্যালো কাপড় আজীবন পিনছেন, লিলেন কাপড় কোন পিনছেন?
উদয় নিলেন কাপড় লাভ নেই।
হ্যাঁ আমি লিলেনের কাপড় পরি।
কোনটা আপনার যেটা পছন্দ সুতি কাপড়?
না না, এটা বাড়িতে আছে লিনেনের, আগে নিয়েছিলাম আর এগুলা।
আর আজকে তো নতুন শুনলাম আপনাদের দামটা আমি।
হ্যাঁ লিনেন,
সাইজ সাইজ
এটা মানে সুতিও না, এটা সফট কাপড়,
এটা সুতি কাপড় না, সুতি কাপড় এটা
হ্যাঁ,
এটা তো সুতি।
সুতি,
এটা তো সুতি, সুতি লইতে লোক গিয়ে লোক আর বেশি জান আমরা কত হলে খাটিয়ে দিবে
এটা সুতি কাপড়। আমি তো একদম 800।
আরে তুই তো গইয়া গইয়া গেলি।
আর তা 800 টাকা কইছি তো কি কই এর কি আর।
500 টাকা হলে দিয়ে যান।
না আপা পাবো না, কপালের টাকা দিয়ে চলে যাবে, সমস্যা নেই। 500 টাকা কিনতে পারি না।
কিছু কিনতে না হারন।
ওইসব চাদর খালা লয়ে হাঁটি না আমরা।
বালিশের সাত দুগা লইছে খালি। বেডশিট 800 টিয়া কইছিল কে, আম্মু 700 টিয়া কইছিল, দে ন। আমি চাইছিলাম অন্য কালার, এখানে রং উঠে থেতে থেতে হয়ে যাবো, ইয়ে চিনিও না। তো লইছেন তাইলে?
ঠিক আছে না, ঠিক আছে।
ওই বনে।
আর হে কথা ইয়ে কইছে তো মাফি চাইবার লাই।
কয় ফুট কয় ইঞ্চি ধরেন?
কইছে 7, তো তুই কিলে আবার 11 রে?
ঠিক আছে, বালিশ টালিশ তুললে হইব।
হয়ে গেছে রমা।
সুন্দর হয়েছে। ভালো আছিল।
দাদা রুমে দিব, দিব আপনি।
আচ্ছা, বালিশের কভার কই? তো বালিশের কভার। ও দিছে। আর এই যে দোনোকে আছে না?
আমরা তো সবার বিচে চালাই, ওই বাসায় গিয়ে যাবো।
ভাই বোন দোনোগারে গোসল করা দিছে, অঙ্গা এখন দোনোগারে বই ভাই হরা দিয়ে। অঙ্গা যায় বা বাইরে ডর লাগার, ভূত সাজছে। কি? আচ্ছা। ওই যে দেখো আপু ভূত সাজছে। ওই যে আপু ভূত সাজছে। তুমি দেখবা। ভিডিও করি, ভিডিও করি, কথা বলো।
কাজ করেন না, ভিডিও করে। আমার ভাই, আমার ভাই।
খেলা করে। জেবা।
কিচ্ছু বলবি না। তুই আমাকে কিচ্ছু বলবি না। তুই বলবি বল।
তো তুমি গালি দিছো কেন? কাটি দিবে না ফোন?
আমি কাটি দিই।
কেন কাটি দিছো? তুমি ফসা কথা কেন বলো? ফোন কাটি দিছে, খালা গেলে এ কইছে কিচ্ছু লই দিত না। তোর কিলে কাটি দিত না? খিদি খালি ফসা কথা কয়। ওই খালামণি ফোন দিছে, আবার কথা বলো।
কই?
ফোন দাও।
আর ফোন দেয় না।
আর ফোন দেয় নাই?
যদি একবার ফোন দিত, আমি চুষ কাটি দিই।
শেষ করে কাটি দিবা?
যদি ফোন দেয়, হ্যাঁ, তো সরম মারতে হচ্ছে। গুলু, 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 গুলু। দেখি তোমাকে ছাতাই। তোমার ফাটা ছাতাই।
সব সময় হেতে গো পাহারাদার হইছে আঁই।
আচ্ছা, দাঁড়াও।
কি?
আগে একটা দেন। ওকে বলতে না, আমাকে নিবি না।
জোহান কি করে দেখো, জোহানের সামনে বসে। জোহান মারে।
আমাকে কিসে? হ্যাঁ। কিসে?
জোহান। চোখে পানি আসি গেছে, ওরে মা, চোখে পানি আসি।
সবাই।
এটা ফুপি ঘুমাইছে, ফুপি ঘুমাইছে।
এটা আমার বাবা।
বাবা তোমার জন্য কিনছে, আমি ব্যবহার করতে পারি না?
তার বাবা কাকে উঠছে এখানে, কাকে ছুটে উঠছে?
আমাকে।
তাই এটা কাল?
আমার।
তো হুন্দে হুন্দে দে দে।
আচ্ছা আচ্ছা, যাও।
দে দে। এখন আসো দেখি। এটা।